আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার মেয়ে, আমরা এখন আছি আমার বাবার বাড়িতে। এখন সকালবেলা 8টা বাজে। আমার মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে, তারপর উঠে একা একা বসে বসে খেলছে। কি মা, তোমার কথা বলছি তো, আমি তো তোমার কথা বলছি। ওকে যে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি। খেলনা বলতে ও হচ্ছে বিভিন্ন ডিব্বা কৌটা এগুলো দিয়েই খেলতে পছন্দ করে। তো এটা ওর শাওয়ার জেল, এটা দিয়েছি একটু কিছুক্ষণের জন্য। আমি এখানেই আসি। মূলত এই সফট টয়গুলো দেওয়া হয়, কিন্তু এগুলো বেশি পছন্দ করে না। আর এটা হচ্ছে আমার একটা ছেঁড়া হেডফোন, কারণ আমার যে হেডফোন আছে সেটা নিয়ে টানাটানি করে, সেজন্য ওকে ওই নষ্টটা দিয়েছি। এই যে ও খেলছে। এদিকে প্রচণ্ড শীত, ঠান্ডা পড়ে গিয়েছে, সেজন্য ওকে পর্যাপ্ত কাপড় পরিয়ে দিয়েছি। আর এখানে ওর খাবার বসিয়ে দিয়েছি। এখন সকালে খাওয়াবো এগুলো কাঁচা পেঁপে সিদ্ধ, ভাপে সিদ্ধ হচ্ছে, এটা ম্যাশ করে খাওয়াবো। তারপর দুপুরে হচ্ছে কলা খাওয়াবো, যেহেতু ঠান্ডার দিন তাই কলাটা একটু রোদে দিয়ে দুপুরবেলা খাওয়াই, যাতে করে ঠান্ডা কম লাগে, কারণ কলা একদম হিম হয়ে থাকে ঠান্ডায়। এই হচ্ছে আমাদের আপডেট। আমার এক্সাম চলছে, ইনকোর্স শেষ হলো, এখন টেস্ট শুরু হবে। তো আমি আবার ওকে নিয়ে একটু পড়াশোনাও করি, যে এখানে আমার বইপত্র, এই আর কি অবস্থা। মা বসো। আমি কথা বললে ও শুধু আমার মুখের দিকে তাকিয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।